ক্রেতাদের আকর্ষণ করতে মাছ হাতে এমন অভিনব অঙ্গভঙ্গি বিক্রেতাদের। পাশে থরে থরে সাজানো এক একটি বিশাল আকৃতির মাছ। কোনো কোনো মাছের দাম আট থেকে দশ হাজার টাকা, আবার কোনো মাছের দাম হাঁকা হচ্ছে প্রায় অর্ধ লক্ষ টাকা। ক্রেতা বিক্রেতাদের দরদামে মুখর চারপাশ। এভাবে বগুড়ার ধুনটে অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জামাই মেলা, যা স্থানীয়ভাবে মাছের মেলা নামেও পরিচিত। প্রতি বছরের মতো এবারও ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের হেউটনগর কোদলাপাড়া এলাকায় অনুষ্ঠিত হয়েছে প্রায় দুইশো বছরের ঐতিহ্যবাহী বকচর মাছের মেলা। বাংলা মাঘ মাসের তৃতীয় সপ্তাহের বুধবার নির্দিষ্ট এই দিনেই অনুষ্ঠিত হয় মেলাটি। কালেরপাড়া ইউনিয়নের রামনগর, ঈশ্বরঘাট, হেউটনগর ও কোদলাপাড়া এই চারটি গ্রামের মাঝখানে অবস্থিত বিশাল ফসলের মাঠ। মাঠের মাঝখানে রয়েছে একটি বড় বিল। একসময় এই বিলে প্রচুর বক পাখি আসতো মাছ শিকারের জন্য। সেই থেকেই বিলের নামকরণ করা হয় বকচরের বিল। বছরের পর বছর এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে জামাইদের সম্মানে এই মেলার আয়োজন করে আসছেন। স্থানীয় রীতি অনুযায়ী এই মেলায় জামাইদের দাওয়াত দিয়ে সম্মান জানানো হয়। কার জামাই সবচেয়ে বেশি মাছ ও মিষ্টি কিনতে পারলেন তা নিয়েও চলে এক ধরনের আনন্দমুখর প্রতিযোগিতা।
জন্মের পরের থেকেই শুনতেছি যে বক্সার নামে একটা মেলা হয়, এটা ও সব সময় হয়ে আসতেছে। আমার জামাই বাড়ির জন্য আর কি মাছ নেওয়ার উদ্দেশ্য।
জামাইয়ের টাকা দিয়েও কেনে, শ্বশুরও টাকা দিয়ে কেনে। ওই যেমন জামাই লেগেছে একটা, আমি আর একটা কিনলাম।
আসলে শ্বশুরই টাকা দেয়, শ্বশুর টাকায় জামাইরা কেনে, আবার মনে করেন যে জামাই ইচ্ছাকৃত ভাবেও কেনে।
দুইশো বছরের ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা নিয়ে আসেন হরেক রকমের মাছ। বোয়াল, চিতল, কালিবাউস, সিলভার কাপ, ব্রিগেড দেশি প্রজাতির পাশাপাশি থাকে বিভিন্ন সামুদ্রিক মাছও। ব্যবসায়ীরা জানান, এবছর মেলায় মাছ বেচা বিক্রি বেশ ভালো। চাহিদা এতটাই বেশি ছিল যে দুপুরের মধ্যেই অনেক দোকানের মাছ শেষ হয়ে যায়। তবে ব্যবসায়ীদের অভিযোগ, গত বছরের তুলনায় এবছর তাদের খাজনা দিতে হচ্ছে বেশি।
প্রতি বছরই আসি, বেচা বিক্রি ভালো হচ্ছে, খারাপ হয়নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু খাজনা বেশি। যেটা লাভ হবে না সেটা খাজনা নিছে পঁচিশশো তিন হাজার টাকা খাজনা।
শুধু মাছ নয়, এই মেলায় রয়েছে বাহারি মিষ্টির দোকান, কসমেটিক ও প্রয়োজনীয় আসবাবপত্র। শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা সহ বিভিন্ন ধরনের রাইডও বসানো হয় মেলাতে।
বিশাল বড় মেলা, এই মেলাতে আমরা ঘুরতে যাচ্ছি দেখার জন্য। আমরা সাধারণপুর থেকে যাচ্ছি।
মিষ্টি নিয়ে এখন নিজের বাড়িতে যাবো, এটা আমার গ্রামের বাড়ি। আমার আত্মীয় স্বজন ডাকছি, সেজন্য আত্মীয় স্বজনকে মিষ্টি খাওয়াবো, এই কারণে আমরা বাজার।
বকচরের এই মাছের মেলা যেমন ধরে রেখেছে বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি, তেমনি এই মেলাকে কেন্দ্র করে প্রতি বছর বিক্রি হয় লাখ টাকার মাছ, মিষ্টি আর প্রয়োজনীয় সামগ্রী। Atikul Islam Atik, Bogura live, Bogura.